হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মালদ্বীপ জামাল। আপনারা দেখবেন এখন মালদ্বীপ একটি রিসোর্টে আমি। তবে এই জায়গায় মালদ্বীপের নীলাশি জল কতটা সুন্দর, সমুদ্রের সাথে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনুভব করবেন। যারা দূরদেশে আসবেন, দূরদেশে আছেন বা অবশ্যই আসবেন মালদ্বীপে কোনো সময় দেখতে পারবেন কোনো রিসোর্টে বা কোনো আইল্যান্ডে অত্যন্ত সুন্দর ভিউ। তো আজকে আমি এই জায়গায় যাচ্ছি, খুবই ভালো লাগতাছে। বিচের সাইডে দৃশ্যটা অত্যন্ত সুন্দর। মালদ্বীপে এরকম বিচ আছে, সমুদ্রের সাইডে কোনো কিনারা দেখা যায় না। অবশ্যই কিনারা তো আছে, হয়তো বহু দূর পরে। তো খুবই ভালো লাগে নীলাশি জল, মানে দেখার মতন দৃষ্টি আকর্ষণ, মানুষের মন কেড়ে নেয়। আমি এই যে ছোটোবেলায় একটি সময় দোলনার ভিতরে একটি সময় সবাই এই সময়গুলো কাটতো। তো আসল কথা কি, আমার সবসময় ভালো জিনিসগুলো আমি তুলে ধরি, আর এই সময়গুলো ছোটোবেলার কিছু সময়গুলো মিস করি। এই দোলনা টোলনা বিভিন্ন জায়গায় যাই, রিসোর্টে রিসোর্টে গেলে এরকম দেখা হয় মিলে। তো আমি বাংলাদেশে থাকতে হাতিরঝিল, পল্টন, শিশু পার্কে, রমনা পার্কে কত জায়গায়, চাঁদপুর, অনেক কুমিল্লা, অনেক অনেক জায়গায় ঘুরতে যাইতাম এক সময়। তো সেই সমস্যা স্মৃতিগুলো অনেক সময় মনে পড়ে। ইন্ডিয়া গিয়েছিলাম 2015 সালে, কলকাতা, এরকম অনেক জায়গায় ঘুরতাম। তো মালদ্বীপ পাশাপাশি অবশ্য আমি কাজে কামে করি, কাজ করি, পাশাপাশি দেখা যাচ্ছে রিসোর্টও বিভিন্ন জায়গায় এক সময় কাজ হয়, আমি চলে যাই বা আপনাদের মাঝে অবস্থান করি। আমার এই এত সুন্দর ভিউগুলা অনেক আগে, দীর্ঘত 4 বছর আগে পরিকল্পনা ছিল, সেগুলো আগামী দিনে যে বাস্তবতা পূর্ণ হলো আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনাদের কীরকম লাগলো অবশ্য লাইক করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর মালদ্বীপ থেকে অবশ্য আমি ভালো বিপদে আপদে প্রবাসী ভাইদের পাশে থাকতে চাই। ভালো মন্দ আপনাদের সমস্যাগুলো বলবেন, আমি অবশ্য অনলাইন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করব। আর পাশাপাশি আমাকে সাপোর্ট করবেন, সবাই ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আজকে সবাই মানুষ মানুষের জন্য এইটাই। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ।